নমস্কার, আমি সুপর্ণা সূত্রধর। আমার আজকের নিবেদন মাননীয় কবি মানিক পাল মহাশয়ের লেখা কথা ছিল। কথা ছিল একদিন ঠিকই দেখা হবে আমাদের, কোনো এক বসন্তের গোধূলি বেলায় পলাশের বনে, যেখানে রঙিন পাতারা নরম বাতাসে তোমার অপেক্ষায় দুলে উঠবে। কথা ছিল তুমি আসবে ঠিক সেই দিনের মতোই, চোখে থাকবে এক রাশ অভিমান, একটু না বলা কথা, একটু পুরনো দিনের নীরব ডাক, আর হয়তো একটু ভালোবাসা। আমি ভেবেছিলাম সময় আমাদের অপেক্ষা করবে, বসন্তগুলো জমা থাকবে একটি বিশেষ দিনে, যেদিনে তুমি পলাশের ছায়ায় দাঁড়িয়ে আমাকে খুঁজবে, যেভাবে আমি খুঁজেছি তোমায় অসংখ্য গোধূলির ছায়ায়, শহরের ব্যস্ত রাস্তায়, বৃষ্টিস্নাত জানালার ধারে। তুমি কি জানো প্রতিটি বসন্ত আসে তোমার ছোঁয়া নিয়ে, প্রতিটি গোধূলি আমার আকাশে একটি তুমিহীন প্রতীক্ষার নাম। তুমি না আসলেও আমি ঠিকই ফিরে যাই সেই পলাশের বনে, যেখানে আমাদের কথা ছিল একদিন আবার দেখা হবে। কিন্তু তুমি এলে না। সময়ের দৌড়ে আমরা পর হয়ে গেছি। পলাশের বন আজও আগুন রাঙা, শুধু আমাদের বসন্তটা কখনোই ফিরে এলো না। তবু আজও মনে হয় হয়তো কোনো এক গোধূলিতে তুমিও থমকে দাঁড়াবে, একটি পলাশের পাতায় হাত রাখবে, আমার ফেলে যাওয়া ভালোবাসার চিহ্ন খুঁজবে। আর সেদিন হয়তো মনে পড়বে আমাদের ফাল্গুন, আমাদের অপেক্ষা, আমাদের হারিয়ে যাওয়া একটি কথা ছিল। নমস্কার।